সমুদ্রবন্দর ও উপকূলীয় এলাকায় ৮ নং মহাবিপদ সংকেত। ঘূর্ণিঝড় মোখার কারণে দেশের তিন সমুদ্রবন্দর ও উপকূলীয় এলাকায় ৮ নম্বর মহাবিপদ সংকেত জারি করেছেন আবহাওয়া অধিদপ্তর। আজ শুক্রবার ১২ মে রাত সাড়ে ৯টার দিকে বিজ্ঞপ্তিতে এই সংকেত জারি করা হয়। আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়, অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা পূর্ব মধ্যম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছেন। এটি আরও ঘনীভূত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার ও পায়রা সমুদ্র বন্দরকে ৪ নম্বর স্থায়ী হুঁশিয়ারি সংকেত নামিয়ে ৮ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। মংলা সমুদ্র বন্দরকে।